আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নাহলের বিরানব্বই নং আয়াতে ইরশাদ ফরমান, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাযাত গাযলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসী মানুষকে একটা নারীর দৃষ্টান্ত এনে আমাদেরকে জানান দিচ্ছেন, হে দুনিয়াবাসী মানুষ সকল, তোমরা ওই নারীর মতো হইও না যেই নারী কষ্ট করে সুতার বান্ডিল তৈরি করে সে তার কষ্টের এই সুতার বান্ডিলগুলিকে আবার কেটে টুকরো টুকরো করে ফেলে। তাফসীরের কিতাবে উল্লেখ আছে, আরবের প্রসিদ্ধ একজন নারী ছিল, সেই নারী সারাদিন কষ্ট করে সুতার বান্ডিল তৈরি করত। এখন বান্ডিল তৈরি করা হয় মেশিনের দ্বারা, ওই সময় তো মেশিন ছিল না, হাত দ্বারা বান্ডিল করত। তাহলে এবার চিন্তা করুন, সুতা যখন হাত দ্বারা বান্ডিল করে এই কাজটা কি পরিমাণ কষ্টের। এই নারীটা কষ্ট করে সুতার বান্ডিল বানিয়ে আবার সে এই বান্ডিলগুলিকে কেটে টুকরো টুকরো করে ফেলত। আল্লাহ রাব্বুল আলামিন এই নারীর দৃষ্টান্ত উদাহরণটা এনে আমাদের পৃথিবীবাসী মানুষকে জানিয়ে দিলেন যে তোমরা কষ্ট করে ইবাদত বন্দিগি করো, কারণ ইবাদত বন্দিগি করতে কষ্ট হয়। তোমরা তোমাদের এই কষ্টের ইবাদতগুলি তোমরা ওই নারীর মতো কেটে টুকরো টুকরো করে দিও না, তোমরা তোমাদের কষ্টের অর্জিত নেকামলগুলিকে তোমরা নষ্ট করে দিও না। এখন জানার বিষয়, একজন মানুষ কষ্ট করে ইবাদত বন্দিগি করে, তার এই কষ্টের অর্জিত জমানো নেকামলগুলি নষ্ট হয় কিভাবে? বান্দার কষ্টের অর্জিত নেকামলগুলি নষ্ট হয় দশ কারণে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আবারও বলছি, বান্দার কষ্টের অর্জিত নেকামলগুলি নষ্ট হয় দশ কারণে। যেই দশ কারণে বান্দার কষ্টের অর্জিত নেকামলগুলি নষ্ট হয়, সেই দশটি কারণ ধারাবাহিকভাবে আলোচনা করার একটি সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি। কাজেই যদি মনে করেন যে এটা জানা আমার অত্যন্ত প্রয়োজন, তাহলে আশা করি আমাদের সাথে আপনারা পথ চলবেন, আলোচনাগুলি দেখার মানসিকতা তৈরি করবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে যেই দশ কারণে বান্দার কষ্টের অর্জিত নেকামলগুলি নষ্ট হয় তার মধ্যে প্রথম নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জুমারের পঁয়ষট্টি নং আয়াতে ইরশাদ ফরমান, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার কাছে যেই ওহিটি নাজিল করছি, আপনার পূর্বে যত নবী রাসূল এসেছে সকলের কাছেই আমি এই ওহিটি নাজিল করেছি। আর তা হচ্ছে লাইন আশরাকতা, আপনি কখনো আপনার রবের সাথে কাহারও অংশীদার সাব্যস্ত করবেন না, অর্থাৎ আপনি আপনার রবের সাথে শিরক করবেন না। যদি করেন লায়াহবাতান্না আমালুক, যদি আপনি আপনার রবের সাথে কাহারও অংশীদার সাব্যস্ত করেন, শিরক করেন, তাহলে আপনার কষ্টের অর্জিত জমানো সমস্ত আমলগুলিকে আমি নিষ্ফল করে দেব, নষ্ট করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর যখন আপনার কষ্টের অর্জিত নেক আমলগুলি নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তখন আপনি হয়ে উঠবেন পৃথিবীর সবচাইতে মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে যেই দশ কারণে বান্দার কষ্টের অর্জিত নেক আমলগুলি নষ্ট হয়, তার মধ্যে প্রথম নাম্বার, বান্দা যখন তার রবের সাথে অংশীদার সাব্যস্ত করে, শিরক করে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা তার সাথে শিরক তথা অংশীদার সাব্যস্ত করা থেকে বিরত রেখে আমাদের কষ্টের অর্জিত জমানো নেক আমলগুলিকে অক্ষুণ্ণ রাখার সে তৌফিক দান করুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আরও যে নয়টি কারণ রয়েছে আমল নষ্ট হওয়ার, ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে বারাকা দান করুন।